you the আমার অধিকার দাবি মেনে নেওয়া হোক কিন্তু আমাদের দাবি তারা মেনে না নিয়ে সফলতে চাই আমরা আপনাদেরকে ভাই বলে সম্বোধন করেছিলাম থাকবে না তাই বলতে চাই প্রিয় বন্ধুগণ প্রিয় দেশবাসী আপনাদের সকলের উদ্দেশ্য বলতে চাই আমরা কোন অন্য দেশ থেকে বসে আস

মন্ডলে আপনাদেরকে বলতে চাই আমাদের এই দাবি মানে নিন আপনি যদি কলেজ তথা ইউনিভার্সিটির দাবি মানে নিতে পারেন একদিনে আমাদের ওই দীর্ঘকাল আজকে দীর্ঘ তিন মাসের মধ্যে আমরা সংগ্রামী উপস্থিতি আমরা অনুষ্ঠানের প্রায় শেষ পর্বে প্রবেশ করতেছি এ পর্যায়ে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন আমাদের সকলের